ফুটবলে একটা আইন করে দেওয়া হয়েছে রেফরি সেই আইনটাকে ফলো করে বাঁশি বাজায় ফাউল হয়েছে থেমে যাও বল বাইরে হয়েছে থেমে যাও কিন্তু যদি আপনি আইনই না মানেন আর আর বল চলে গেছে আপনি সেই বল নিয়ে চলে এলেন গোল করে তখন আপনি বলবেন যে রেফরির ওপর বিশ্বাস নেই ভরসা নেই নাকি আপনি যে আইন দেওয়া হয়েছে সেই আইন মানছেন কোর্টে যাবো এই বিষয় তুলে ধরবো কোর্টের কাছে আর আমাদের দেশে এত কোটি কোটি কেস রয়েছে আমার মনে হয় কোর্টের কাছে গিয়ে কোটেরও সময় নষ্ট এই নির্বাচন দরকার নেই আমার মনে হয় পশ্চিমবাংলা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করার জন্য প্রস্তুত নয় আমরা এখনো ম্যাচিওর ডেমোক্রেসি পাইনি ম্যাচিওর ডেমোক্রেসি পেতে গেলে সাধারণ মানুষকে পথে নামতে হবে কোনো একটা রাজনৈতিক দল আজকের যা পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে পশ্চিমবাংলায় গণতান্ত্রিক আনতে পারবেন গণতন্ত্র আনতে পারবেন বিষয়টা তুলে ধরলাম রাজার গায়ে কাপড় নেই সেটা বললাম এবার রাজা যদি কাপড় পরেন ভালো নইলে চোখ বন্ধ করে যাব আমি তো প্রজা উলঙ্গ রাজাকে তো দেখতে পারি না আমি আমার অবজেকশনটাকে রেকর্ড করলাম করলাম নথিভুক্ত ইতিহাস তো থাকবে আমি আপনি থাকবো না ইতিহাস থাকবে কীভাবে গণতন্ত্র চলেছে নির্বাচনে আপনারা আমার থেকে ভালো বুঝুন নির্বাচন কি হচ্ছে নির্বাচন কি হলো একটা ক্যান্ডিডেট সে পিস্তল তার সামনে পিস্তল তুলে ধরা হচ্ছে রড দিয়ে পাথর দিয়ে আমার গাড়ি ভেঙে পড়লো আমার প্রাণ চেষ্টা হল আপনার কোন ভিডিও রয়েছে কোথায় নির্বাচন আপনি ঠিক আছে ইউ